আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম অতি সাধারণ কিন্তু খেতে খুব স্বাদ কলার থোর দিয়ে চিংড়ি মাছের ভর্তা। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলে বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। অনেকের কাছে হয়তো মনে হয় শিলপাটা দিয়ে ভর্তা বানাইতে খুব কষ্ট। আজ আপনারা শিলপাটা চাইলেও করতে পারেন, কিন্তু এটা ব্লেন্ডারে করেও অনায়াস অল্প সময়ে ভর্তাটা বানিয়ে খেতে পারবেন। কিনে আনলাম বাজার থেকে, এখন একটা বেছে নিচ্ছি। রান্না বান্নার শেষ, এখন আজেরা বসে থাকতে ভাল লাগতেছে না, যার কারণে এভাবে বাইসে নিব থোরগুলা। এরা বসে থাকতে ভাল লাগে না, একটু কাজের ভিতর থাকলে মনটা ফ্রেশ লাগে। এই কয়দিন একবারে ঘরের ভিতরে থাকতে থাকতে পাগলের মতো লাগছে, যার কারণে কালকে বাজার থেকে দুইটা থোর কিনে নিয়ে আসলাম। অন্তত কাজে ব্যস্ত থাকতে পারবো রান্না বান্নার পরে। এখন পুরোটা আমি বাইসা নেই, আমার বাছা হয়ে গেছে। এখন এটার আমি একটু হলুদ দিয়ে সিদ্ধ করে পেস্ট করে নিচ্ছি। আপনারা চাইলে শিলপাটা পেস্ট করতে পারেন, আমি আজকে ব্লেন্ডারে পেস্ট করে নিব।
এখানে আমার কালো সর্ষে আছে, আপনারা চাইলে হলুদটাও নিতে পারেন। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, চিংড়ি মাছ। আমি এখন এই সর্ষেটা এই পেঁয়াজ আর কাঁচামরিচের সাথে পেস্ট করে নেব। আপনারা চাইলে শিলপাটা বাটতে পারেন। আসছি পেস্ট করার পর।
রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম, দুটো শুকনো মরিচ ছিঁড়ে দিয়ে দিব, পেঁয়াজ, সরষা আর কাঁচামরিচটা দিয়ে দিলাম। অনেক স্বাদ কলার এই থোরটা না খেলে বোঝা যায় না যে এত একটু সাধারণ জিনিস, কিন্তু খেতে যে এত স্বাদ। আমি তো প্রায় এটা রান্না করি, ভর্তা বানাই এরকম করে বাগার দিয়ে, খুব স্বাদ। একটা ভর্তা দিয়েই, কলার এই থোরের ভর্তা দিয়েই এক প্লেট ভাত খাওয়া যায়। চিংড়ি মাছটা দিয়ে দিলাম, লবণ, একটু হলুদ দিয়ে দিব, দেখতে ভালো লাগলো। এটা এখন ভালো করে ভেজে নেই। ভাজা হোক, ভাজা হয়ে গেছে। এখন ওই যে পেস্ট করে রাখছিলাম কলা থোরটা, ওইটা দিয়ে দিলাম। কাঁচামরিচ, আমি তো কাঁচামরিচ পেস্ট করে দিছি, তারপরে আরেকটু দিয়ে দিলাম ঝাল ঝাল হওয়ার জন্য। এটা এখন ভাজা হোক। ভর্তাটা হয়ে গেছে। এখন নামিয়ে ফেলছি আমি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।